السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم أسكي إن شاء الله أمرا سورة نوح تفسير كربو سورة نوح نوح عليه السلام شمبرك আলোচনা করা হয়েছে এবং তিনি তার কমের মাঝে যে দাওয়াতি কাজ করেছিলেন সেই বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে তো মহান রব্বুল্লাহ আলমিন বলেছেন ইন্না আরসাল্লা নুহান ইদা কৌমিহি আংদের কৌমা কামিন কবলি আজাবুল আলিম আমি নিশ্চয়ই নুহাল সাল্লামকে তার কৌমের কাছে প্রেরণ করেছিলাম এই মর্মে যে তিনি তার সম্প্রদায়কে সতর্ক করবেন সেই দিবস আসার পূর্বে মিনকবলি আজাবুল আলিম যন্ত্রণাদায়ক শাস্তি আসার পূর্বে তিনি যেন তার সম্প্রদায়কে এই বিষয় সম্পর্কে অবহিত করেন সতর্ক করেন এই কারণে আমি সাল্লামকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছিলাম আর তাদের অবস্থান ছিল বর্তমান ইরাকের যে কুফা নগরী রয়েছে এই কুফা নগরীর পাশে এখানেই তাদের অবস্থান ছিল নুহালিহ্লাম তাদের মাঝে দাওয়াতি কাজ করেছিলেন তিনি বললেন হে আমার সম্প্রদায়ের লোকজন নিশ্চয় আমি হলাম স্পষ্ট সতর্ককারী আমি আল্লাহ তালার পক্ষ থেকে তোমাদেরকে সতর্ককারী কোন বিষয়ে আনি তোমরা একমাত্র আল্লাহ করবে এবং তাকে ভয় করবে আর আমার আনুগত্য তাহলে নবীর আনুগত্য করতে হবে আল্লাহ তালাকে ভয় করতে হবে এক আল্লাহর উপাসনা করতে হবে তাহলে নবীর হক একরকম তালার হক আর রকম আল্লাহ তালার হক হলো সকল প্রকার ইবাদতের মালিক হলেন হকদার হলেন একমাত্র আল্লাহ তালা সেই ইবাদত সেটা দোয়া করার মাধ্যমে হোক অথবা সালাত আদাই করার মাধ্যমে হোক সিয়াম পালন করার মাধ্যমে হোক জাকাত প্রদান করার মাধ্যমে হোক কুরবানি করার মাধ্যমে হোক এই বিধানগুলি আল্লাহ তালা সকল নবী রাসুল দিয়েছিলেন তো এই সকল বিধানের এই সকল ইবাদতের হকদার হলেন একমাত্র আল্লাহ তালা আর নবীর হক হলো যে ও তোমরা আমার আনুগত্য করবে আমি যেভাবে আদায় করতে বলবো যেভাবে ইবাদত করতে বলবো সেই দেখানো পথ অনুযায়ী তোমরা ইবাদত করবে তাহলে আল্লাহ ইবাদত কবুল হবে এটা ইবাদতের শর্ত ইবাদত কবুল হওয়ার শর্ত একটা হলো যে ইখলাস একনিষ্ঠতার সাথে আল্লাহ তালার সন্তুষ্টির জন্য ইবাদতটা করতে হবে দ্বিতীয় শর্ত হলো আল নবী নবিরাসুলগণের দেখানো পথ অনুযায়ী পদ্ধতি অনুযায়ী তরিকা অনুযায়ী হতে হবে কোন মানুষের মন গড়া তরিকা অনুযায়ী যদি ইবাদত করা হয় তাহলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না এরপরে বললেন বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে কি প্রদান করবেন তোমরা যদি এক আল্লাহর উপাসনা করো ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম আল্লাহ তাআলা তোমাদের সমূহকে ক্ষমা করে দিবেন ওয়া ইয়াগফির লাকুম ওয়া ইয়ু ইলা আজালিন মুসাম্মা এবং আল্লাহ তাআলা তোমাদেরকে অবকাশ দেবেন নির্দিষ্ট সময় পর্যন্ত অর্থাৎ দুনিয়াতে যে জীবনটা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন এই সময়ের মাঝে আল্লাহ তালা তোমাদেরকে কোনো প্রকার শাস্তির সম্মুখীন করবেন না কিন্তু পরকালে আল্লাহ তালা হাসরের ময়দানে তোমাদের হিসাব নিকাশ নেবেন তাহলে আল্লাহ তালা তোমাদেরকে অবকাশ দিবেন মৃত্যু পর্যন্ত তবা করার ইস্তেক ফার করার ক্ষমা প্রার্থনা করার তাহলে আল্লাহ তালা পাপ সমূহ ক্ষমা করবেন এক আল্লাহর ইবাদত করলে এবং নবীর আনুগত্য করলে ইন্না আজাল আল্লাহ আর জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ তালার নির্ধারিত সময় আল্লাহ যে সময়টা নির্ধারণ করে রেখেছেন অর্থাৎ মৃত্যু সেই মৃত্যু যখন এসে যাবে তখন আর বিলম্ব করা হবে না তখন ঠিক সময় যদি তোমরা জানতে এরপর নুহাল সাল্লাম তিনি যে পরিশ্রম করেছিলেন তার সম্প্রদায়কে দাওয়াতি কাজের ক্ষেত্রে তিনি রাত দিন প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি যে দাওয়াতি কাজ করেছিলেন সেই সম্পর্কে মহান রবাহ আলম বলেন قال رب اني دعوت قومي ليل ونهار বললেন হে আমি আমার সম্প্রদায়ের লোকদেরকে রাতে দিনে সমানে আমি দাওয়াত দিয়েছি। الا يزيدهم دعائي الا ترارا কিন্তু আমার এই দাওয়াতিকার দাদের কোনো উপকার আসে নাই বরং তাদের পলায়ণটাকে বৃদ্ধি করেছে। আমি যখনই তাদেরকে এই রাতে দিনে প্রকাশ্য প্রকাশ্যে যখনই আমি তাদেরকে দাওয়াত দিয়েছি তখনই তাদের পলায়ন আরো বৃদ্ধি পেয়েছে। তারা এখন আমাকে দেখলে আরো পলায়ন করে মুখ ঢেকে রাখে কাপড় দিয়ে তো এটা তাদের পলায়নটাকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছে আমার এই দাওয়াতি কাজ অর্থাৎ ইমান তো আনে নাই বরং তারা এখন আমাকে দেখলে পলায়ন করে আমি যখনই তাদেরকে আহ্বান করি একাল্লাহ উপাসনার দিকে তখনই তারা তাদের আঙ্গুলকে কর্ণপুহরে প্রবেশ করায় যেন আমার কথা তাদের কানে না পৌঁছায় আমার আহ্বান আমার দাওয়াতিকাজ তাদের কানে না পৌঁছায় এই কারণে তারা কানে আঙ্গুল প্রবেশ করায় এবং তাদের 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 কাপড় কাপড় দ্বারা দ্বারা ঢাকে ঢেকে রাখে যেন এটা দুইটি অর্থ আব্দুল্লা আব্বাস তিনি বলেছেন মুখ ঢাকার অর্থ হলো কাপড় দিয়ে মুখ ঢাকার অর্থ হলো তারা তাদের কানকে ঢেকে রাখতো যেন কোনো আওয়াজ কানে প্রবেশ না করে নুয়ালামের দাওয়াতি কাজ যেন তাদের কানে প্রবেশ না করে সেটা তারা কাপড় দিয়ে ডেকে রাখতো আর কোন কোন মুফাসিরিনগণ বলেছেন কাপড় দ্বারা তারা মুখ ঢেকে তারা তার থেকে পাশ কাটিয়ে চলে যেত এবং তারা জিদ করে যে আমার কথা তারা শুনবে না আমার এই আমার এই দাওয়াতি কাজে তারা কোনো প্রকার সাড়া দেবে না এই মর্মে তারা জিদ করে ওস্তাক এবং অতিশয় অতিমাত্রায় তারা অহংকার প্রদর্শন করে অতিমাত্রায় অহংকার প্রদর্শন করে এবং জিত করে এবং কাপড় দিয়ে মুখ ঢাকে মাথা ঢাকে এবং কর্ণ করে তারা আঙ্গুল প্রবেশ করায় তাহলে আমার এই দাওতিক কাজ তাদের বলায়নকে আরো বৃদ্ধি করেছে তুমাই দাউদ হুম জিহা রত এরপর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি অর্থাৎ তাদের সমাবেশ স্থল তারা যে সকল জায়গায় সমাবেশ সমাবেত হয় এই সকল সমবেত স্থানেও আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি এরপর আমি প্রকাশ্যে এবং গোপনে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি মানে প্রকাশ্যে এবং গোপনে আমি তাদেরকে এই দিনের দিকে আল্লাহর উপাসনার দিকে আহ্বান করেছি সকল তুস্তা গভীর এবং আমি তাদেরকে বলেছি তোমরা আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি তোমাদের পাপ ক্ষমা করবেন এবং আরো কিছু ফজিলতের কথা উল্লেখ করেছেন যে তোমরা যদি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করো তবা করো ইমান আনন করো তাহলে বিনিময় আল্লাহ তালা ইউরুসিল ইসামা আলাইকুমিদ্র আল্লাহ তালা আসমান থেকে তোমাদের উপর মুসলদারে বৃষ্টি বর্ষণ করবেন অয়মতিতুকুম্বী আম্বালি ও বেনিনা ওয়েজ আল্লাহ জান্না আল্লাহ কু এবং আল্লাহ তালা তোমাদের ধন সম্পদ সন্তান আদি বৃদ্ধি করে দেবেন এবং তোমাদেরকে অসংখ্য বাগবাগিচা দান করবেন এবং অয়েজা আল্লাহ আনহারা অসংখ্য নদ নদী দান করবেন অসংখ্য নদ নদীর তৈরি হবে বৃষ্টিপাত হবে তোমাদের সন্তান বেড়ে যাবে সন্তানের সংখ্যা বেড়ে যাবে এবং তোমাদের সম্পদ বৃদ্ধি পাবে এই আয়াতগুলি বলার পিছনে কিছু কারণ রয়েছে মোকাতিল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নুহ আলাই সাল্লামের সম্প্রদায় যখন নুহ আলাই ডাকে সাড়া দেয় নাই তখন আল্লাহ তালা বৃষ্টিপাত বন্ধ করে দেন আল্লাহ তালা বৃষ্টিপাত বন্ধ করে দেন এবং তাদের নারীদের নারীদেরকে বন্ধা করে দেন চল্লিশ বছর পর্যন্ত চল্লিশ বছর পর্যন্ত তাদের কোনো সন্তান ভূমিষ্ঠ হয় নাই এবং তাদের মাঝে দুর্ভিক্ষ দেখা দেয় তখন তারা এই নুআলামের সম্প্রদায়ের লোকজন নুয়াল্লামের কাছে এসে তার কাছে এসে দোয়া করতে বলেন আল্লাহ তাল কাছে যেন আল্লাহ বালা মুসিবত তুলে দেয় তখন নুয়াল্লাম তাদেরকে দোয়া আহ্বান করেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো ক্ষমা প্রার্থনা যদি করো আল্লাহালা তোমাদেরকে ক্ষমা করবেন এবং আল্লাহ তালা তোমাদের বৃষ্টিপাত বৃদ্ধি করে দেবেন তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন বাগবাগিচা দান করবেন নদী নালা নহর দান করবেন এটা মুকাতিল রহম উক্তি এরপর কথা রহম তিনি বলেছেন যে যখন জানতে জানতে পারলেন যেহেতু পারলেন যে তারা বেশি প্রতি তাদের লোভ রয়েছে তখন তিনি বললেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো বিনিময় আল্লাহ তাআলা তোমরা যে দুনিয়া চাও সেই দুনিয়া আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন সন্তান বৃদ্ধি করে দিবেন তোমাদেরকে বাগবাগিচা দান করবে বিভিন্ন ফসল ক্ষেত খামারে মালিক তোমরা হবে অর্থাৎ ইমান আনয়ন করলে আল্লাহ তালে তোমাদের ধন সম্পদ পাশাপাশি স্ত্রী সন্তান অর্থাৎ দুনিয়াতেও তোমাদেরকে লাভবান করবেন এবং পরকালে আল্লাহ তালে তোমাদেরকে ক্ষমা করবেন জান্নাত দান করবেন এই আয়াতগুলি যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি এই আয়াতে বলা হয়েছে যে ক্ষমা প্রার্থনার সাথে সম্পর্ক হলো সম্পত্তি বৃদ্ধি সন্তান বৃদ্ধির একটা গভীর সম্পর্ক রয়েছে এই কারণে ইমাম শাহাবির রহিমাল্লাহ তিনি বলেন ওমার আব্দুল খতাব তিনি তার যুগে একদা যখন বৃষ্টির জন্য সালাত করেন এই বৃষ্টির জন্য যখন তিনি দোয়া করবেন তখন তিনি সালাম ইয়াজিদ আলাল ইস্তেফা তিনি শুধুমাত্র আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন ক্ষমা প্রার্থনা করে ফিরে আসলেন এরপরে বৃষ্টিপাত হলো তখন তার সাথীগণ আশেপাশে যে সকল ছিলেন ছিলেন তারা প্রশ্ন করলেন আপনি তো আপনি তো শুধুমাত্র করেছেন আপনি তো বৃষ্টি কামনা করেন নাই তখন তিনি বললেন বৃষ্টি হওয়ার যে কারণ আমি সেটা চেয়েছি সুতরাং আল্লাহ তালা আমাকে বৃষ্টি দান করেছেন সুতরাং ইস্তেকর করলে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তালা সম্পত্তি বৃদ্ধি করেন এবং বৃষ্টিপাত বৃদ্ধি করেন এরপর ইবনু সোবাই রহিমাহুল্লাহ ইবনু সুবাই রহিমাহুল্লাহ তিনি হাসান আল বাসরি রহিমা তিনি একজন ছাত্র তিনি বলেন আমরা হাসান বাসরি রহিমাহুল্লাহর মজলিসে বসাছিলাম এই সময় এক ব্যক্তি আসলেন আসার পর তিনি অভিযোগ করলেন আল জুদুবা যে আমাদের অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিয়েছে তখন তিনি বললেন ইস্তাগফিরুল্লাহ তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো দুর্ভিক্ষ উঠে যাবে আরেক ব্যক্তি আসলেন আসার পর বললেন আলফাকর দারিদ্রতার তিনি অভিযোগ করলেন তখন তিনি বললেন তুমি ইস্তেকফার করো ইস্তাক তুমি আল্লাহ তালার কাছে ইস্তেকফার করো ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তালা তোমার এই দারিদ্রতা বিমোচন করবে এরপর আরেক ব্যক্তি আসলেন সেই ব্যক্তি এসে তিনি জিজ্ঞাসা করলেন আন জাফাবিল বাসাতিন যে বাগ বাগিচা যেগুলি রয়েছে সেই বাগ বাগিচায় ফসল হয় না ওনার যে ফসলের এবং ফলের যে বাগান রয়েছে সেই বাগানে ফল হয় তখন তিনি বললেন ইস্তাক ফিরিল্লা তুমি আল্লাহ তালার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো আরেক ব্যক্তি আসলেন যে আমার সন্তান হয় তখন তাকেও বললেন ইস্তাক তুমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে চার ব্যক্তি চার ধরনের সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে হাসান আল বাসির রহিম মজলিসে তিনি প্রত্যেককে সমাধান দিলেন একটাই তখন তার সাথীরা জিজ্ঞাসা করলেন যা আপনি প্রত্যেক ব্যক্তিকে কেন ইস্তেখফার করতে বলেছে। তখন তিনি এই আয়াতগুলি পাঠ করলেন যেহেতু তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে কি হবে ইউরুসেলি সামা আলাইকুম্মিদ আল্লাহ তালা তোমাদের উপর মুসলধারে বৃষ্টি বর্ষণ করবেন ও ইমদুল হুম আল্লাহ জামানাদি আল্লাহ তালা তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন তোমাদেরকে বাগবাগিচা দান করবেন উদ্যান দান করবেন এবং নহর নদী নালা দান করবেন তোমাদের কি হলো যে তোমরা তোমাদের রবের জন্য আল্লাহ তালার জন্য বিনয়ী হও না নম্র হও না কেন অকদ খলাকুম আতোয়ার অথচ তিনি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে তোমাদেরকে সৃষ্টি করেছেন এক সময় বরুণ অবস্থায় ছিল এরপরে এক সময় রক্ত পিণ্ডে পরিণত হয়েছে এরপর মাংস পিণ্ডে পরিণত হয়েছে হাড্ডি অস্থি গোস্ত চামড়া ইত্যাদি চুল ইত্যাদি তৈরি হয়েছে চক্ষু তৈরি হয়েছে এইভাবে স্টেপ বাই স্টেপ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন তো সেই আল্লাহর প্রতি কেন তোমরা না। না তারা কি দেখে যে আল্লাহ তালা কিভাবে স্টেপ বাই স্টেপ সৃষ্টি করেছেন অর্থাৎ সাতটি আসমান যেমন একতলা বিল একটা বিল্ডিং এর সাতটা যদি তলা থাকে এটা যেমন স্টেপ বাই স্টেপ হয় অনুরূপ ভাবে আল্লাহ তালা প্রথম আসমান দ্বিতীয় স্টেপে দ্বিতীয় আসমান এইভাবে তৃতীয় আসমান একটার উপর আরেকটা এইভাবে সাতটি আসমান সৃষ্টি করেছেন তারা কি লক্ষ্য করেন আল্লাহ তালা কিভাবে স্টেপ বাই স্টেপ সাতটি আসমান সৃষ্টি করেছেন আল্লাহ এই আসমানে চন্দ্রটাকে করেছেন আলোকময় ওজা আলহ শামসা সেরওয়াজা এবং তিনি সূর্যকে করেছেন প্রদীপময় প্রদীপ প্রদীপময় প্রদীপে অর্থাৎ যে প্রদীপে সেখানে কিন্তু তেল দিয়ে যে প্রদীপ জ্বালানো হয় সিরাজ বলতে সেটা বোঝায় তো সূর্যকে প্রদীপের সাথে তুলনা করা হয়েছে অর্থাৎ সূর্যের বক্ষে যে হাইড্রোজেন গ্যাস রয়েছে সেই হাইড্রোজেন গ্যাস বিস্ফোরিত হয়েই কিন্তু এই আলোর কণিকা ছড়ায় তো সেখানে কি আছে জ্বালানি আছে যেহেতু জ্বালানির মাধ্যমে প্রদীপ জ্বালানো হতো তো সেই প্রদীপের সাথে তুলনা করা হয়েছে তো সূর্যের এরকম জ্বালানি রয়েছে সুতরাং এটাকে আল্লাহ তালা পার্থক্য করেছেন চন্দ্র থেকে কারণ চন্দ্রের নিজস্ব কোন জ্বালানি নেই চন্দ্র যে আলোটা পায় সূর্য থেকে অন্যান্য নক্ষত্র থেকে যে আলো আসে এবং এই চন্দ্রের বক্ষে পথিত হয় চন্দ্রের যে বায়ুমন্ডল রয়েছে সেই বায়ুমন্ডলে এই আলোটা আটকা পড়ে এবং সেটাকেই বলা হয় নূর তাহলে আল্লাহ তালা বললেন ওজালাল কমা রাফি হিনা নূর আল্লাহ তালা চন্দ্রকে করেছেন আলোকময় আর সূর্যকে করেছেন প্রদীপময়

তাহলে আল্লাহ তালা জমিন থেকে সৃষ্টি করেছেন রসুল সাল্লা আলহ্লাম বলেছেন আল্লাহ এক মুষ্টি মাটি পুরা পুরা পৃথিবীর পৃথিবীর সব জায়গা থেকে এক মুষ্টি মাটি নিয়েছেন নেওয়ার পর আদম সৃষ্টি করেছেন পরবর্তীতে তার সন্তানরাও ওই মাটির কালার গুণাগুণ অনুযায়ী সৃষ্টি হয়েছে মাটির কালার অনুযায়ী কেউ লাল কালো সাদা এভাবে বিভিন্ন রং ধারণ করেছে মাটির গুণাগুণ অনুযায়ী কেউ শক্ত হৃদয়ের কেউ নরম হৃদয়ের এভাবে বিভিন্ন ভাবে গঠিত হয়েছে

আমার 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 অবাধ্য হয়েছে আমাকে অমান্য করেছে এবং তারা এমন কিছুর অনুসরণ করেছে যা তাদের সম্পদ সন্তদি ক্ষেত্রে শুধুমাত্র ধ্বংসই বৃদ্ধি করবে অর্থাৎ দেব দেবীর পূজা শুরু করেছে অমাকার উমাক্রম কুব্বারা এবং তারা বিশাল চক্রান্ত করেছে অকারু চক্রান্ত করে তারা বলেছে তারা বলেছে তোমরা তোমাদের দেব দেবীকে পরিহার না বর্জন করোনা তোমরা পরিহার নাসর নামক। এই পাঁচটি মূর্তিকেও তোমরা পরিহার করোনা এই পাঁচটি হলো মূর্তির নাম এরা সৎ ব্যক্তি ছিল আদম আলা ইসলামের সন্তানদের মধ্য থেকে তারা সৎ বান্দা হিসেবে গৃহীত ছিল কিন্তু এই ব্যক্তিরা যখন মারা যায় মারা যাওয়ার পর তারা যেসব জায়গায় বসতো বৈঠক করত। মজলিশ করত মানুষকে উপদেশ দিত সেই সব জায়গায় তাদের মূর্তি নির্মাণ করে ইবলিস এসে তাদেরকে পরামর্শ দেয় তোমরা মূর্তি নির্মাণ করো তারা সৎ ব্যক্তি ছিল তাদেরকে দেখলে তোমাদের তাদের কথা স্মরণ হবে এরপর মূর্তি তৈরি করা হলো বললো তোমাদের পূর্বপুরুষরা তো তাদেরকে এই মূর্তি নির্মাণ করেছিল তাদের উপাসনা করার জন্য সুতরাং তোমরা উপাসনা করো মানুষ ওই দৌহিত ভুলে গেল এরপর এই শিরিক করতে শুরু করলো তাহলে আলাইহিস সালাম তিনি হলেন প্রথম রসুল যাকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন এবং তিনি হলেন উলুল আজম শ্রেষ্ঠ পাঁচজন রসুলের একজন সেই পাঁচজন রসুল হলেন মুহাল্লাম ইব্রাহী সাল্লাম মুসালাইসাল্লামঈসআসাল্লাম এবং মোহাম্মদ ধৈর্যশীল নবী তো তাদের অন্যতম ছিলেন মুহাল্লাম এবং তার কমের মাঝেই প্রথম এই শিরিকের উৎপত্তি হয় এটা হয়েছে আব্বা আব্বাস আল্লাহন বলেছেন দশ শতক পর অর্থাৎ এক হাজার বছর পরে আদম আলাহিসাল্লাম থেকে নিয়ে এক হাজার বছর পর্যন্ত পৃথিবীতে কোনো শিরিক করা হয় নাই এরপর এটাই প্রথম যে শিরিক শুরু হয় বকদ আদল ক্যাথির এই সকল ব্যক্তিরা অনেক ব্যক্তিকে তারা পদভ্রষ্ট করেছে আর জালিমদেরকে কেবলমাত্র পথভ্রষ্টতাই বৃদ্ধি করবে তো এই মূর্তি গুলাই পরবর্তীতে আরবদের মাঝে আবার বিস্তার লাভ করে আরবদের মাঝে যারা প্রভাবিত হয় তাদের মধ্যে অন্যতম হল কাল দম জান্দাল তথা তাবুক এই অঞ্চলে এখানে তাদের মূর্তি ছিল ওয়াদ নামক মূর্তি এরপরে হিমিয়ার ইয়ামানের এরপর আরো কয়েকটা গুত্র হোজাইল গুত্র এই সকল গুত্র গুলা তারা এই পাঁচটি মূর্তি এই আরবদের মাঝে বিস্তার ঘটায় এবং তারাও এই মূর্তির পূজা শুরু করে মিম্মা মিম্মতি তাদের এই অপরাধের কারণে উগ্রিকু তাদেরকে নিমজ্জিত করা হয়েছে

যত কাফের আছে সবাইকে তুমি ধ্বংস করো তখন আল্লাহ তালা আসমানকে পানি বর্ষণ করার নির্দেশ দিলেন জমিনকে ভূগর্ভ থেকে তার পানি বের করে দেওয়ার নির্দেশ দিলেন দুই দিক থেকে পানি যখন বের হয় আর নুহালি সাল্লামকে পূর্বে নৌকা তৈরি করার নির্দেশ দেন জোড়ায় জোড়ায় পশু উঠানোর নির্দেশ দান করেন এবং মুমিন মুমিনদের সংখ্যা হিসেবে মুফাসিরিনগঞ্জ যেটা উল্লেখ করেছেন যে সর্ব সবচেয়ে বেশি সংখ্যা যেটা উল্লেখ করেছেন যে আশি জন আশি জন ইমান করে তিনি দাওয়াতিক কাজ করেছিলেন নয়শত বছর নয়শত বছর পর্যন্ত দাওয়াত কাজ করার পর আশি জুন ইমান আন করে তাদেরকে নিয়ে তিনি বর্তমান যে তুরস্ক রয়েছে এই তুরস্কের যুধি পর্বতে তিনি অবতরণ করেন ইন্নাক ইন তাদার হম ইদুল্লাহ ইহাদা আপনি যদি তাদেরকে ছেড়ে দেন আপনার বান্দাদেরকে পথপ্রষ্ট করবে বলাই আলিদু ইল্লাহ কাফারত তারা কাফের পাপাচার কাফের দেরকেই তারা জন্ম দেবে

বর্তমান যে ইরাক ইরাকের উফা নগরে তাদেরকে বিলাবনের মাধ্যমে তাদেরকে ধ্বংস করা হয় এরপর অবতরণ করেন তো আল্লাহ এই একজন একজন তথা নবীর আলোচনা করেছেন তো আল্লাহ তালা যেন এই সুরাতে যে কয়েকটি বিষয় আল্লাহ তালা শিক্ষা দান করা তৌফিক দান করেছেন এই বিষয়গুলি জানার মাধ্যমে আমল করার মাধ্যমে আল্লাহ তালা নৈপুট অর্জন করার তৌফিক দান করেন আমি وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين